আমরা এয়ারপোর্টের ভিতরে হুম এয়ারপোর্টের ভিতরের দৃশ্যগুলো দেখি।
ফেসাল বুঝছেন, এগুলো তো আসলে ফেসাল।
এখন আমরা জানি যে ঢাকা বিমানবন্দরের বেশ ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু এয়ারপোর্টের ভিতরে যে যেখান থেকে লাগেজগুলো নেওয়া হয় বিমান থেকে লোড আনলোড করা হয়, আমরা এই অঞ্চলটা একটু দেখি। এখানেও আমরা আগের চেয়ে অনেক সুশৃঙ্খল পরিবেশ দেখছি। লাগেজ নামানোর দৃশ্যটা আমরা একটু দেখবো। বা একটা বাংলাদেশ বিমান আসলো এখন, এটা দেখি কিভাবে লাগেজগুলো তারা বের করে। তবে এয়ারপোর্টের ভেতরে আমরা আজকে যেটি দেখলাম যে এখানে বিমান বাহিনী তারা হচ্ছে ভেতরে দায়িত্ব পালন করছে। আগের চেয়ে তুলনামূলক ভালো মনে হলো সেবাটা। যদি আমরা ডোমেস্টিক দিয়ে আসছি, ইন্টারন্যাশনালের কী অবস্থা সেটা আমরা ওখানে গিয়ে চেক করে দেখতে পারবো।
হাসান ভাই, আপনার চ্যানেলের নামটা কি জানি?
প্রবাস টাইম।
প্রবাসটা।
সাব্বির ভাই কি ভিতরে গেছিলেন এই নতুন মানে চেঞ্জিংয়ের পরে ইন্টারন্যাশনালে?
হ্যাঁ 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 হ্যাঁ
কী অবস্থা ইন্টারন্যাশনালে?
ইন্টারন্যাশনাল সবই দেখা যাচ্ছে যে কমপ্লিট, একদম কমপ্লিট। এবং ওরা বলছে যে নাইনটি এইট পার্সেন্ট।
না না, <clears throat> নতুনটা না, বলছি যে আমাদের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে আমাদের এখন ইন্টারন্যাশনালে যাত্রীদের সেবাটা কেমন দিচ্ছে, এটা কোনো আপডেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ না না, এই আট পাঁচ তারিখের পরে আমি যাই নাই, কিন্তু রিপোর্ট আসছে যে খুব ভালো নাকি।